দিনের শুরুতেই কিন্তু একেবারে হুঁশিয়ারি Locket Chatterjee, হুগলির বিজেপি প্রার্থী, বিদায়ী সাংসদ, তিনি কিন্তু ইতিমধ্যেই হুঁশিয়ারি দিচ্ছেন যে কোনো খেলা হবে না। কি বললেন শুরুতেই শোনাবো।
আমাদের পোলিং এজেন্টদের গায়ে মানে টাচ করলে, একজনও যদি আমাদের পোলিং এজেন্টের গায়ে টাচ করে, সেই রকম ভাবে আমাদের তারা আমরা তাদেরকে সেরকম ভাবে ট্রিটমেন্ট করব, এটুকু বলতে পারি। কোনো খেলা হবে না। খেলা করে তৃণমূল এবারে ঘরে ঢুকে গেছে। আইপ্যাক বিভিন্নভাবে কালকে রাত্রিবেলা ঢুকেছে, এই ব্লু ডায়মন্ডে প্রায় কুড়ি জন মতন ছেলে আইপ্যাকে ঢুকেছে, থালা থলে ব্যাগ নিয়ে টাকা নিয়ে ঢুকেছে, কালকে খবর এসছে। এবং তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, বিভিন্নভাবে আজকের দিনটা বিভিন্নভাবে কনস্পিরেসি করার চেষ্টা করবে। ওদের হাতে আসলে কিছু নেই।
আর এবার আপনাদের নিয়ে যাব ব্যারাকপুরে, যেখানে বিদায়ী সাংসদ তথা এবারের বিজেপি প্রার্থী অর্জুন সিং, তিনি কি বলছেন দিনের শুরুতে? প্রকাশ, কি বলছেন অর্জুন সিং? একেবারে দিনের শুরু সকাল সাতটা বেরিয়ে পড়েছেন বিজেপি প্রার্থী, কি বলছেন তিনি?
একদম পৌনে সাতটা নাগাদ তিনি নিজের বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে এসেছেন সরস্বতী স্কুল, যেখানে তিনি কিন্তু ভোট দেবেন। সাতটা বেজে গেছে, এখনো কিন্তু এই স্কুলে ভোট শুরু হয়নি। আমি অর্জুন দার সঙ্গে কথা বলবো। অর্জুন দা, সারাদিনের প্ল্যানিং তো নিশ্চয়ই আমরা দেখেছি আপনাদের পুরনো স্টাইল, সারাদিন ধরে আপনার বিভিন্ন বুথে ঘুরে বেড়ান, আজকের প্ল্যানটা
সেম, যেখানে দরকার সেখানে পৌঁছে যাব। মানুষ নির্ভয় হয়ে ভোট দিক, এটাই আপিল আছে।
তৃণমূল বলছে খেলা হবে,
ওটা গানে গান হয়ে গেছে, খেলা হবে এটাও তো শুধু গানে ভালো লাগে, এমনি ভালো লাগে।
খেলা হবে শুধু গানের ভালো লাগে। আমরা দেখতে পাচ্ছি অর্জুন সিং তিনি বুথের ভেতরে প্রবেশ করছেন এবং নিজের ভোট দিতে ভোট দিয়েই কিন্তু তিনি যেটা বলছেন যে তিনি বিভিন্ন বুথে ঘুরে বেড়াবেন। এবং আমরা এর আগেও কথা বলেছিলাম অর্জুন সিং এর সঙ্গে, তিনি যেটা বলছিলেন যে যে কোনো অভিযোগ পেলে সেখানে কিন্তু তিনি ছুটে যাবেন এবং তিনি ইতিমধ্যেই গতকাল রাত থেকেই অভিযোগ করছেন যে আমডাঙ্গা এলাকায় একাধিক বুথে কিন্তু বিজেপি এজেন্টদের ঢুকতে দেওয়া হয়নি, বসতে দেওয়া হয়নি। অর্জুন দা, আমডাঙ্গায় কি অভিযোগ?
तीन बूथ पर एजेंट हटा दिया गया था, उसमें रिस्टोर हुआ, एक सौ तेईस में रिस्टोर हुआ है, एक सौ अंठानवे निन्यानवे की रिपोर्ट नहीं आई अभी बता रहा हूँ।
এখনো কি তারা বসতে পারেনি?
एक सौ अंठानवे निन्यानवे তো বসতে পারিনি, একশো তেইশে ঢুকে বসেছে।
Election Commission এ অভিযোগ জানিয়েছেন
অলরেডি অভিনয় জানান।
অর্থাৎ আমডাঙ্গায় তিনটে বুথে বিজেপি এজেন্টদের বসতে দেওয়া হয়নি এমনই অভিযোগ করছেন বিজেপির ব্যারাকপুরের প্রার্থী অর্জুন সিং। এবং
এখনো পর্যন্ত রেডি করতে পারেননি, কি করছেন?
অর্জুন সিং এর অভিযোগ সাতটা বেজে গেছে, কেন ভোট শুরু হয়নি সেই প্রশ্ন তিনি করছেন। এবং আমরা ভেতর থেকে যে শব্দ শুনতে পাচ্ছি সম্ভবত এখনো মকপোল চলছে। অর্জুন দা, সাতটা বেজে গেছে, এখনো ভোট শুরু হয়নি,
সেটাই তো বুঝতে পারছি, সব নতুন নতুন লোককে এখানে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছে, মনে হচ্ছে কোনোদিন ভোটই করায়নি।
এখনো তো
বারবার আমরা বলেছিলাম ইলেকশন কমিশনকে কি যারা অভিজ্ঞ লোক আছে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে সব কন্ট্রাকচুয়াল লেবারদেরকে ঢুকিয়ে দিচ্ছে এখানে।
Election Commission এর ভূমিকা নিয়ে সন্তুষ্ট নন আপনি,
একশো পার্সেন্ট Election Commission এর ভূমিকা ভালো না।
কেন বলছেন এটা?
একেবারেই প্রকাশ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
কি হলো?
অর্জুন সিং তিনি সকাল সকাল বুথে পৌঁছে গেছেন, কিন্তু সেই বুথে এখনো ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়নি। যেরকম অর্জুন সিং তিনি অভিযোগ করছেন যে বেশ কয়েকটি বুথে বিজেপি এজেন্টকে ঢুকতে পর্যন্ত দেওয়া হয়নি।